একা থাকার মধ্যে অনেক স্বস্তি রয়েছে, কেউ আঘাত করতেও পারে না, কেউ বিশ্বাস ভাঙতেও পারে না। যারা একা থাকতে শিখে যায় তাদের কেউ ঠকাতেও পারে না। ওই কথাগুলো গোপনেই রেখো যেটা একান্তই তোমার ব্যক্তিগত। চেনা মানুষেরাই আঘাত দেবে, আপন ভেবে প্রকাশ করবে যত।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Pospa lifestyle থেকে আমি পুষ্প আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। সবার সুস্থতা কামনায় আমি আমার আজকের ব্লগটি শুরু করছি। প্রতিদিনের মতো আজকেও আমি আমার সংসারে ছোট ছোট কাজের অংশ দিয়ে আজকের ভিডিওটি সাজিয়েছি। আশা করছি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন। আর ভিডিওটি দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আমি যদি কোনো নতুন ভিডিও আপলোড করি সাথে সাথে কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আর আপনারা কিন্তু সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। আর ইতিমধ্যে আমার যে যে আপু ভাইয়ারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি রইল মন থেকে অনেক অনেক দোয়ার ভালোবাসা। প্রাকৃতিক কিছু সৌন্দর্যের অংশ দিয়ে আমার ভিডিওটা শুরু করলাম। আমি কিন্তু আজকে শুক্রবারের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি। বারোটার দিকে কিন্তু শুক্রবারে প্রচুর বৃষ্টি নেমেছিল, সেখানের একটু অংশ ক্যামেরা বন্দি করে নিলাম। তারপরে কিন্তু চলে আসলাম আমার মাধবীলতা গাছটার কাছে। বৃষ্টির পানি পেয়ে কিন্তু গাছটা মনে হয় আরও সুন্দর সবুজ হয়ে উঠেছে। এই গাছটা কিন্তু আমার একদম বাসার নিচ থেকে ছাদ পর্যন্ত চলে গেছে। আর গাছটার মধ্যে মাশাআল্লাহ এত পরিমাণে ফুল এসেছে, বৃষ্টির পানি পেয়ে মনে হয় সবগুলো একদম সুন্দর করে আবার নতুন করে সেজেছে। বৃষ্টি কিন্তু আল্লাহর নিয়ামতের মধ্যে একটা প্রাকৃতিক সৌন্দর্য, যেটাকে সবাই ভালোবাসে। আল্লাহ কিন্তু খুশি হলে বৃষ্টি দেয়। আর কিছুদিন ধরে কিন্তু প্রতিদিন একবার করে না হলেও বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি দেখে কিন্তু আমার ছেলেদের মন খারাপ হয়ে গেছে। বৃষ্টি কিন্তু মাঝে মধ্যে খুশির কারণ, আবার কষ্টেরও কারণ। তো কেন মন খারাপ হচ্ছে সেটা এখন আপনাদের সাথে একটু শেয়ার করি। গত এক মাস ধরে যখন আন্দোলন হয়েছিল, ওরা কিন্তু বাসার মধ্যে পুরোপুরি বন্দিই ছিল। বড় থেকে ছোট আমরা কিন্তু সবাই বাসার মধ্যে বন্দি ছিলাম। তো বন্দি অবস্থায় কিন্তু একদম শ্বাস আটকে যাওয়ার মতো একটা অবস্থা। তো ওদেরকে আমি বলেছিলাম যে পরিস্থিতি একটু স্বাভাবিক হোক, আমি তোমাদেরকে বাইরে নিয়ে যাব ঘুরতে। আর গত এক সপ্তাহ আগে গত শুক্রবারেই ওরা বাইরে যেতে চেয়েছিল, কিন্তু আমার একটু ভালো লাগেনি বাইরে যেতে। তো বললাম যে আমি তোমাকে পরের শুক্রবারে তোমাদের বাইরে নিয়ে যাব। তো ওরা কিন্তু ওই অপেক্ষায় আছে যে বিকালবেলা আমি ওদেরকে বাইরে নিয়ে যাব।
তো এখন বৃষ্টি হওয়াতে কিন্তু ওদের মনটা খারাপ হয়ে গেল যে বৃষ্টির জন্য বাইরে যেতে পারবে কিনা। আর বাচ্চারা যদি বাইরে যেতে পারে ওদের যে মনটা কি পরিমাণ ভালো হবে আমরা তো সবাই জানি। সেজন্য কিন্তু ওদের মন খারাপ যে বৃষ্টি চলে আসলো, আমরা মনে হয় আর বাইরে যেতে পারবো না। আচ্ছা, আমার এই ছোট্ট চ্যানেলটাতে কিন্তু অনেক নতুন নতুন আপুরা অ্যাড হচ্ছেন, তো ওনারা কিন্তু জানেন না আমার কিন্তু তিন ছেলে এক মেয়ে। তো ওদেরকে নিয়েই ছোট ছোট ভিডিওর অংশগুলো সাজাই, সাথে আমার সংসারের যে টুকিটাকি কাজ, রান্না বান্না, ঘর গোছানো, সেগুলো দিয়ে কিন্তু আমার ভিডিওগুলো সাজাই। তো আপনাদের জানার সুবিধার্থে কিন্তু আমি বলে দিলাম আমার তিন ছেলে এক মেয়ে, মাশাআল্লাহ। সবাই কিন্তু ওদের জন্য দোয়া করবেন। এখন ভিডিও প্রসঙ্গে কিছু বলি। আমি যেহেতু শুক্রবারের ব্লগটি আপনাদের সাথে শেয়ার করছি, তো শুক্রবারে কিন্তু মজার মজার রান্না করতে হয় বাচ্চাদের আবদারে। শুক্রবারটা কিন্তু কিছুটা ঈদের দিনের মতোই। তো ওদের কিছুদিন ধরে মন খারাপ, ওদের আব্বু না থাকাতে কিন্তু ওরা মসজিদে গিয়ে নামাজ পড়তে পারে না, তো ওরা বাসায় নামাজ পড়ে, গোসল করে কিন্তু ওরা নামাজের প্রস্তুতি নিয়ে নিচ্ছে। আর আমি কিন্তু রান্না প্রায় শেষ করে ফেলেছি। আজকে কিন্তু গরুর মাংস আর পোলাও রান্না করেছি। এক এক শুক্রবার এক এক দিন এক একটা রান্না করি। একদিন যদি পোলাও রোস্ট রান্না করি, পরে শুক্রবারে গরুর মাংস পোলাও ওভাবে রান্না করি। আসলে পোলাওটা আমার একদমই ভালো লাগে না, আমি পোলাও একদম পছন্দ করি না, জোর করে খাই। আর এমন না যে শুক্রবার হলেই পোলাও রোস্ট বা গরুর মাংস রান্না করা হয়। আমার বাসায় যেহেতু ছোট ছোট বাচ্চা আছে বা আমার কাজের চাপও বেশি, আমি কিন্তু ওই হিসাব করলে দেখা যায় যে সপ্তাহের দুই তিন দিনই মুরগি বা মাংস রান্না করে থাকি। তো শুক্রবার হইলে এটা একটু স্পেশাল থাকে এই আর কি। রান্না শুরু করার আগে কিন্তু খালা রান্নাঘরের যে থালা বাটি থাকে সবগুলো কিন্তু ধুয়ে রান্নাঘর একদম সুন্দর করে চকচকা করে, তারপর আমার যে রান্নার কাটাকাটি দরকার সবগুলো কিন্তু কেটে রেখে রুম মুছতে চলে যায়। তারপরে কিন্তু আমি রান্না করতে আসি। তো রান্নার পরে কিন্তু আবার দুনিয়ার থালা বাসন জমে, সকালে যে নাস্তা খেয়েছি ওইগুলো জমেছিল, সেগুলো এখন কিন্তু আমি ধুয়ে নিচ্ছি। তো ধোয়ার পরে কিন্তু সবগুলো গুছিয়ে নিব। ইদানিং কিন্তু আমার ভিডিওতে অনেক সুন্দর সুন্দর কমেন্ট আসে, আপুরা বলে আমার কাজকর্ম নাকি খুবই ভালো লাগে। আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো কিন্তু আমার এত বেশি ভালো লাগে, আমি কিন্তু নতুন নতুন কাজ করার উৎসাহ পাই। সত্যি কথা, আমি প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, কারণ আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো আমার এত বেশি ভালো লাগে কি বলবো। তো আপুদের কাছে রিকোয়েস্ট করছি যারা আমার ভিডিওটা দেখছেন, আমি কিন্তু আপনাদের ভিডিও সময় মতো গিয়ে দেখি এবং পুরাটা ভিডিওর সাথে থাকার চেষ্টা করি। তো আপনারা যারা আমার ভিডিওটা দেখেন বা দেখবেন, ন্যূনতম হলেও একটা ওয়াচ টাইম দেওয়ার চেষ্টা করবেন।
খালা যখন সকালে কাজ করে থালা বাসনগুলো যখন গুছায় দেখা যায় যে একটু এদিক সেদিক করে রেখে দেয়, পিছনেরটা সামনে, সামনেরটা পিছনে বা আঁকা পাকা হয়ে থাকে। আমি যখন আবার রান্না করে কাজ করতে আসি সেগুলোকে কিন্তু আবার সুন্দর করে সাজিয়ে রাখি। আসলে আমার কাজই হচ্ছে পরিপাটি আর সুন্দর করে গুছিয়ে রাখার। যতই কষ্ট হোক না কেন আমি সব সময় চেষ্টা করি আমার সংসারের কাজগুলোকে সব সময় গুছিয়ে করার। আর এই কাজগুলো কিন্তু আমার প্রতিদিনের। আমি কিন্তু রান্নাবান্না শেষ করে প্রতিদিনই এভাবে রান্নাঘরটা পরিষ্কার করে থাকি। দেখতেও যেমন সুন্দর লাগে, নিজের কাছেও একটা শান্তি লাগে। সারাদিন এই সংসারের কাজকর্মগুলো করতে করতে দেখা যায় যে নিজের জন্য একটু সময় খুঁজে পাই না। কারণ আমার যেহেতু চার বাচ্চা, ওদেরকে কিন্তু সময় দিতে হয়, আর তিনজন পড়ালেখা করছে, তো ওদেরকে স্কুলে নিয়ে যাওয়া, তারপর নিয়ে আসা, বাসায় এসে ওদেরকে খাওয়া দাওয়া করানো, ওদের জন্য মজার খাবার রান্না করা, তারপর সময় মতো ওদেরকে পড়তে বসানো, আর বাসার তো কাজ আছে, সেগুলোর জন্য কিন্তু আর নিজের খেয়াল রাখতে পারি না। তার মধ্যেও কিন্তু ইউটিউবে যে শখ করে ভিডিও ছাড়ি, এই শখের কাজের পিছনে কিন্তু কষ্ট কম না। এই যে কষ্টটা করি, একদিন অবশ্যই এই কষ্টের গল্প আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে ছোট ছোট অংশগুলো ভিডিও করি, ভিডিও করে এগুলোকে এডিট করা, ভয়েস দেওয়া, এগুলো কিন্তু অনেক সময়ের ব্যাপার। যারা ভিডিও করে বা ইউটিউবে ভিডিও ছাড়ে তারা কিন্তু সেটা অবশ্যই জানে। আমি কিন্তু দেখা যায় পঞ্চাশ ষাট মিনিটের একটা ভিডিও হয়ে যায়, সেটাকে কেটে মেটে আট দশ মিনিটের করে আনি। মানে বড় ভিডিও হলে কিন্তু আসলে দেখতেও অনেকে বিরক্ত বোধ করে। তো যতটুকু সম্ভব কেটে আনার চেষ্টা করি, ছোট করে রাখার চেষ্টা করি।
চার বাচ্চাকে সামলিয়ে কিন্তু ইউটিউবে কাজ করা এতটা সহজ ব্যাপার না। এটার পিছনে যে কত কষ্ট আছে একদিন আমি কোনো ব্লগে আপনাদের সাথে শেয়ার করব, যেদিন আমি সাকসেস হতে পারবো। আর এখন কিন্তু আমার ভালোই লাগে ইউটিউবে এই ভিডিও ছাড়া, তারপর এডিট করা। কিছুটা এখন আমার অভ্যাসে পরিণত হয়ে গেছে। আসলে এখন এডিট না করলেও ভালো লাগে না, সত্যি কথা বলতে। আমার কাছে এডিট করতে বেশি ভালো লাগে। আচ্ছা, আপনাদের কাছে ভিডিও বানাতে গেলে কোন জিনিসটা বেশি কষ্ট লাগে, ভিডিও বানানো নাকি ভিডিও এডিট করা না ভয়েস দেওয়া? আমার কাছে কিন্তু ভয়েস দেওয়াটা খুবই কষ্টের ব্যাপার। এখন কিছুটা আস্তে আস্তে ঠিক হয়ে গেছে।
তারপরে কিন্তু অনেক সময় লাগে। প্রথম প্রথম যখন ভিডিও ছাড়তাম দেখা যেত আমি দুই ঘন্টা সময় পাঁচ ছয় মিনিটের একটা ভিডিওর মধ্যে ভয়েস দিতাম। এখন আর ওইরকম সময় লাগে না, আস্তে আস্তে সব কিছুই ঠিক হয়ে যায়। ভিডিও বানাতে গেলে আপনাদের কাছে কোন জিনিসটা বেশি কঠিন মনে হয় তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে লিখতে ভুলবেন না। দেখি কোন কোন আপুদের সাথে আমার মিল রয়েছে। রান্নাঘরের সমস্ত কাজ কিন্তু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তারপরে কিন্তু গোসল করে নামাজ পড়ে সবাই একসাথে মিলে খাওয়া দাওয়া করলাম। তারপরে কিন্তু একটু রেস্টও নিয়েছি। এখন বেলা বাজে বিকাল পাঁচটা। সবাইকে নিয়ে কিন্তু পার্কে চলে আসলাম। বাসায় যত সুন্দর আর গুছানোই থাকুক না কেন, বাইরে কিন্তু আসলে দেখবেন একটা আলাদা শান্তি লাগে। বাইরের যে বাতাস, গাছপালার এই সবুজ দৃশ্যগুলো দেখলে কিন্তু খুবই ভালো লাগে। আসলে আমরা মনে করি যে না, বিরক্ত লাগে বাইরে না যাই। বাচ্চাদেরকে মাঝে মধ্যে বাইরে নিয়ে আসাটা খুবই প্রয়োজন। ওরা কিন্তু খুব মজা করছে, এই যে বাইরের খোলামেলা পরিবেশ পেয়েছে, ওরা কিন্তু খেলাধুলা করছে। তো এখানে কিন্তু খেলার ব্যবস্থাও আছে। তো সকালে বৃষ্টি হওয়াতে কিন্তু ওই জায়গাগুলোতে পানি জমে আছে, তো ওরা ওখানে যেতে চাচ্ছিল। তো বললাম যে একটু ঘোরাঘুরি করো, তারপর একটু খেলে তোমাদেরকে বাইরে ওখানে খাবার খাইয়ে বাসায় চলে যাব। পার্ক থেকে বেরিয়ে পড়লাম, এখন আমরা রেস্টুরেন্টের দিকে যাচ্ছি। তো আজকে যাব আজোয়াতে। তো আজোয়াতে গিয়ে কিন্তু আমি প্রথমে কেকের অর্ডার দিয়েছি, কারণ আমার মাটা বিকালবেলা কিচ্ছু খায়নি, ও ঘুমিয়েছিল। ঘুম থেকে ওঠার পরে ওকে নিয়ে চলে এসেছি। তো অন্য খাবারটা ও খেতে পারবে না, সেজন্য কেকের অর্ডারটা আগে করলাম যে ওকে কেকটা খাইয়ে দিই। আর সাথে কিন্তু পিৎজার অর্ডার করেছি। তো ওরা আগে পিৎজাটা খাবে, তারপরে কিন্তু কেক খাবে।
তো এই ছোট ছোট অংশগুলো দিয়েই কিন্তু আমি আমার আজকের ভিডিওটি সাজিয়েছিলাম। আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, আমিও আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।